ভারত ও বাংলাদেশের মধ্যে যে হাড্ডাহাড্ডি ম্যাচটি হলো, সেই ম্যাচের সম্পূর্ণ হাইলাইট বলবো এই ভিডিওতে। বাংলাদেশ টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং ভারতকে ফিল্ড করার সিদ্ধান্ত দেয়। বাংলাদেশ ব্যাট করতে নামে তাদের ওপেনার ব্যাটার তানজিদ হাসান এবং শম্ভু সরকার। শম্ভু সরকার তিনি পাঁচ বল খেলে জিরো রানে আউট হয়ে যায় প্রথম ওভারেই এবং তানজিদ হাসান তিনি একটি দুর্দান্ত পারি খেলেছেন, পঁচিশ রানে পারি খেলেন। শুরুয়াত বাংলাদেশকে ভালো দেয়, পঁচিশ বলে তিনি পঁচিশ রান খেলেন, চারটি চার মেরেছিলেন। এবং নাজমুল হোসেন শান্ত ওনাদের ক্যাপ্টেন জিরো রানে আউট হয়ে যায়। এবং Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সম্পূর্ণ ভিডিও দেখুন, আপডেট শুনুন। মেহেদি হাসান পাঁচ রানের পারি খেলেন দশ বলে এবং আউট হয়ে যায়। বাংলাদেশের একটি দুর্দান্ত পারি খেলেছিলেন Tawhidhridoy, একশো রানে তিনি পারি খেলেছেন একশো আঠারো বলে ছয়টি চার এবং দুইটি ছক্কা মেরেছেন তিনি। মুশফিকুর রহমান উনিও জিরো রানে আউট হয়ে যায় এক বল খেলে। এবং বাংলাদেশের JakerAli একটি টেস্ট ম্যাচের মতো খেলেছেন তিনি, আটষট্টি রানের পারি খেলেছেন একশো চোদ্দো বলে চারটি চার মেরেছেন তিনি। রিশাদ হোসেন তিনি আঠারো রানের পারি খেলেন বারো বলে একটি চার এক দুইটি ছক্কা মেরেছেন তিনি। এইভাবে বাংলাদেশ একটি দুশো আঠাশ রানের পারি খেলে দশ উইকেটে ভারতের বিপক্ষে। এবং ভারতের বোলার MohammedSami একটি দুর্দান্তভাবে বোলিং করেছেন, দশ ওভার করে তিপ্পান্ন রান দিয়ে পাঁচটি উইকেট নিয়েছেন বাংলাদেশের। অক্ষর প্যাটেল নয় ওভার করে তেতাল্লিশ রান দিয়ে দুইটি উইকেট নিয়েছেন। HarshitRana সাত ওভার চার বল করে একত্রিশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন বাংলাদেশের বিপক্ষে। এবং কুলদীপ যাদব, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা উইকেট পায়নি। ভারত ব্যাট করতে নামে ভারতের ব্যাটার RohitSharma একটি দুর্দান্তভাবে শুরুয়াত করেন এবং একচল্লিশ রানে পারি খেলেন এক তিনি ছত্রিশ বলে ষাটটি চার মেরেছেন। Shubman Gill ভারতের ভাইস ক্যাপ্টেন একশো এক রানের পারি খেলেছেন এবং not out ছিলেন বাংলাদেশের বিপক্ষে একশো উনত্রিশ বল খেলেছেন তিনি, নয়টি চার এবং দুইটি ছক্কা মেরেছেন। Viratkohli বাইশ রানের পারি খেলেছেন, আটত্রিশ বলে একটি চার মেরেছেন। শ্রেয়স আইয়ার পনেরো রানের পারি খেলেছেন, সতেরো বলে দুইটি চার মেরেছেন এবং অক্ষর প্যাটেল আট রানের পারি খেলেছেন, বারো বলে একটি চার মেরেছেন। কে রাহুল একটি দুর্দান্ত পারি খেলেছেন, একচল্লিশ রানের পারি খেলেছেন, সাতচল্লিশ বলে একটি চার এবং দুইটি ছক্কা মেরেছেন। এবং বাংলাদেশ বোলার তাসকিন আহমেদ নয় ওভার করে ছত্রিশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। মুস্তাফিজুর রহমান নয় ওভার করে বাষট্টি রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। তানজিম সাকিব আট ওভার তিন বল করে আঠারো রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। মেহেদি হাসান মিরাজ দশ ওভার করে সাঁইত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। রিশাদ হোসেন দশ ওভার করে আটত্রিশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন ভারতের। এবং ভারত এই ম্যাচটি ছয় উইকেটে জয়লাভ করেছেন এবং ভারত দুশো একত্রিশ রান করেছে চার উইকেটে ছেচল্লিশ ওভার তিন বলে সেই ম্যাচটিকে জয়লাভ করেছে। একুশটি বল বাঁচে থাকতে ভারত জয়লাভ করে নেয় ম্যাচটি। এবং এই ম্যাচের ম্যান অফ the match হয়েছেন Shubman Gill, একশো এক রানের পারি খেলেছেন একশো উনত্রিশ বলে এবং not out ছিলেন তিনি।
এবং পয়েন্টস টেবল, বর্তমানে এ গ্রুপের পয়েন্টস টেবল রয়েছে নিউজিল্যান্ড একটি ম্যাচ খেলে একটি উইনার হয়ে ওনাদের রান রেট রয়েছে এক হাজার দুশো প্লাস দুই পয়েন্ট এক দুই পয়েন্ট হয়েছে এবং ভারত দুই নম্বরে রয়েছে এক একটি ম্যাচ খেলে একটি জয়লাভ করে আটশো আট পয়েন্ট এবং স্ট্রাইক রেট এবং দুইটি পয়েন্ট পেয়েছে। এবং বাংলাদেশ একটি ম্যাচ খেলে একটি হার করে ওনাদের মাইনাস রান রেট চারশো আট এবং জিরো পয়েন্ট। বা পাকিস্তান একটি ম্যাচ খেলে একটি হার মাইনাস বারোশো মাইনাস রয়েছে এবং পয়েন্ট জিরো। এইভাবে পয়েন্টস টেবল রয়েছে এবং হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে ভারত বাংলাদেশের মধ্যে ম্যাচটি।